না, আমার নিয়ে যেতেই হবে।
মিনিমাম দশটা হরন দিছি কাকা, হ্যাঁ জিগান হরন দেয় নাই, আপনারা শুনতেছিলেনই না। আচ্ছা খাও। বাইরে অনেক কুয়াশা মনে হয়। হ্যাঁ সোয়াদ, তুমি এখানে কে?
তুমি কই গেতাছ?
আমি ব্লগ করতে যাইতেছি,
আমার নিয়ে যাও।
আরেকদিন নিয়ে যাবো মামা।
না, আমার নিয়ে যেতেই হবে।
তো আরেক বিপদে পড়ে গেলাম। হুম আসো। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো আজকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন, সকাল সকাল বের হলাম, কোনো উদ্দেশ্য নেই, তবে দেখি ছোটখাটো যদি একটা মিনি ভিডিও করা যায় তাহলে ভালোই হয়। তো আজকে মনে হচ্ছে হাটবার, দেখা যাচ্ছে অনেক ভিড়। তো এই প্রতিবার হাটবার হলেই এখানে অনেক জ্যামজট লেগে থাকে, তো আজকে ওই রকম মনে হয়। মিনিমাম দশটা হরন দিছি কাকা, হ্যাঁ জিগান হরন দেয় নাই, আপনারা শুনতেছিলেনই না। সকাল সকাল যেহেতু বের হয়েছি তো চা খাওয়া যায়। তো কার দোকানে চা খাবো? রাজু ভাইয়ের দোকান মনে হয় খোলা, তো রাজু ভাইয়ের দোকানে চলে যাই। তো দেখতেই পাচ্ছেন আজকে সকাল সকাল খুবই কুয়াশা। আজকে মনে হয় স্কুল খোলা, এক তারিখ তো, বছরের প্রথমে স্কুল খোলা। এখান দিয়ে মনে হয় আসাটা ভুল হইলো, কারণ তো দেখতে দেখতে সেগুন বাগান চলে আসলাম। প্রতিদিন সকালেই এই সেগুন বাগানে বড় একটি হাট হয়, মানে বাজার হয়। তো আজকেও সকালে বাজার বসেছে। হুম, কেমন?
আমি এখন ফুল দিতেছি, ঠান্ডা
তো চা খাওয়া শেষ, এখন বাড়ির দিকে চলে যাব। তো বাড়ির দিকে যাওয়া যাক। তো আজকে নতুন বছরে এই পর্যন্ত এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।